হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি একটা মাছের প্রিপারেশন শেয়ার করছি। মাছটা আমি বানিয়েছি নারকোল বাটা দিয়ে। এটা বেশি গ্রেভি হবে না, খেতেও খুব টেস্টি। এটা ফ্রায়েড রাইস বা সাদা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এই প্রিপারেশনটা প্রিপারেশনটা বানানোর জন্য আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে মাছ। আমি চার পিস মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি তেজপাতা, গোটা জিরে, নিয়েছি জিরে, আদা, লঙ্কা, ধনে আর টমাটো বাটা। নিয়েছি এখানে নারকোল কুড়িয়ে পেস্ট করে নিয়েছি। নিয়েছি চিনি, গরম মশলা, নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষের তেল, ঘি, হলুদ আর নুন। আমি প্রথমে রিফাইন অয়েলে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন করে ভাজবো, কিন্তু বেশি কড়া ভাজবো না। মাছ না বেশি কড়া ভাজলেও টেস্টটা নষ্ট হয়ে যায়, ভেতরে নুনটাও ঢোকে না, ওই জন্য মিডিয়াম ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব, ওই জন্য এবারে আমি সর্ষের তেল নেব কড়াইয়ে। টু টেবিল স্পুনের মতন সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, দিচ্ছি তেজপাতা। এটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে ফোড়ন। এবারে এটা নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিচ্ছি মশলা। এখানে আছে দেড় চামচ ধনে পাউডার, এক চামচ জিরে পাউডার, একটা ছোটো সাইজের টমাটো, চারটে কাঁচা লঙ্কা, এগুলো সব আমি একসাথে, আর অল্প একটু আদা, সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এবারে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব।
বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো এর মধ্যে। আচ্ছা, অল্প একটু নুন অ্যাড করছি, একটু হলুদ অ্যাড করছি। এবার নেড়ে চেড়ে ভালো করে এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা কষাতে কষাতে লাগবো। দেখো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে দেব নারকোল বাটাটা। এখানে আমি টু টেবিল স্পুনের মতো নারকোল বাটা ইউজ করেছি, তোমরা ইচ্ছে করলে আর একটু বেশিও ইউজ করতে পারো। এবার একটু জল অ্যাড করে দিলাম। এবারে এটা ভালো করে কষে নেব। এটা কষানো হলে কিন্তু নারকোলটা, যেহেতু নারকোল বাটা দিয়েছি, এটা থেকেও কিন্তু তেল বেরোতে শুরু করবে। দেখো একটু কমিয়ে ঢেকে দিয়েছিলাম, এবারে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি দিচ্ছি অল্প একটু চিনি, দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে একটু জল দিয়ে দিলাম। গ্রেভি খুব বেশি দেবো না এই কারণেই, কেন কি এটা একদম মাখা মাখা হবে কিন্তু। এর মধ্যে অল্প একটু নুন দিচ্ছি, কেন কি নুন মশলার মধ্যে অলরেডি দিয়েছিলাম, আর যেহেতু গ্রেভি হবে না, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে যখনই গ্রেভিটা ফুটতে শুরু করলো তখন আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। ভালো করে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। এবারে দেখো ফুটতে শুরু করেছে। এবারে আমি গ্যাসটা একটু কমিয়ে ঢেকে দেবো, যাতে মাছটা একটু সেদ্ধ হয়ে যায়। দেখো গ্রেভি একদম কমে এসেছে। এবারে মাছের পিসগুলো আমি উল্টে দিচ্ছি। আমার কিন্তু প্রিপারেশন প্রায় রেডি হয়ে এসছে।
এটুকু গ্রেভি থাকবে, আর কমাবো না। এবার আমি এর মধ্যে অ্যাড করব ঘি। আমি অল্প করে ঘি দিয়েছি, তোমরা ইচ্ছে করলে পুরো পুরো ওয়ান স্পুন দিতেই পারো। এবারে একটু নেড়ে চেড়ে নিলাম। আমার কিন্তু মাছের প্রিপারেশন রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই প্রিপারেশনটা ফ্রায়েড রাইস বা সাদা ভাতে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। এতে এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।